কেউ কিছু একটা বানালে সেটা দেখে যখন ভালো লাগে তখন আমি নিজেও সেটা রিক্রিয়েট করার চেষ্টা করি বা সেটা নিজের মতো করে বানানোর চেষ্টা করি তার থেকে আইডিয়া নিয়ে। আর সেটা কিন্তু তাকে কপি করা নয়, অনেকেই সেটাকে কপি মনে করেন, কিন্তু আসলে এটা কিন্তু কপি না। অনেক বড় বড় যে পেজ ওনারা ওনারা আছে, ওরা কিন্তু অন্যদেরকে দেখে আইডিয়া নেয়। ওরা কিন্তু সব বুদ্ধি নিজের মাথা থেকেই বের করে না, অন্যদেরকে দেখেও আইডিয়া নিয়ে ওরা ভিডিও মেক করে। আমিও সেম কাজটাই করেছি। আমার কাছে পূর্ণতা আপু, সীমা আপু, ওদের ভিডিও অনেক বেশি ভালো লাগে। ওরা হোম ডেকোরেশনের ভিডিও করে, আর সাথে diy ভিডিও করে থাকে সীমা আপু। ওনার পেজে সবগুলো ভিডিও আমি দেখি। রিসেন্টলি কিছুদিন, প্রায় রিসেন্টলি না, অনেক আগেই ওনার পেজে আমি এই ওয়াল হ্যাঙ্গিংয়ের ভিডিওটা দেখছিলাম, যেখানে উনি ব্ল্যাক ফেব্রিকের মধ্যে সুন্দর করে মিরর ওয়ার্ক করে সুন্দর করে দুইটা ওয়াল হ্যাঙ্গিং বানাইছিলেন। আর এটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আমি ওই দিন থেকেই ভাবতেছিলাম যে আমি এটা নিজেও মেক করব, তবে একটু ডিফারেন্ট ওয়েতে। আর সেই জন্য আমি করতে লেগে পড়ি। অনেক দিন ধরেই ভাবতেছিলাম, কিন্তু করা হয়নি। ফাইনালি আমি করতেছি, কারণ আমার কাছে এতদিন মিরর ছিল না কোনো। আর লাস্ট কিছুদিন আগে আমার একটা জামা থেকে আমি মিররগুলো খুলে আমার এই কাজটা করার জন্য বসে পড়ি। আর এই এই কাজটা করতে আমি সীমাপুর কে শুধু সীমাপুর থেকে শুধু একটু ধারণা নিয়েছি, আর ওনার মতো করে সেম করে কিন্তু করিনি আমি। উনি শুধু মিরর দিয়ে আর কালো ফ্যাব্রিকের মধ্যে দিয়ে কাজটা করেছে, আমি একটু ড্রয়িং করেছি, মানে একটু পেন্টিং করেছি, কালার অ্যাড করেছি। আমার কাছে এভাবে বেশি ভালো লাগছিল, ওনারটাও ভালো লেগেছে, ওনার থেকেই ধারণাটা নিয়েছিলাম আমি। তো দেখতে পাচ্ছেন উনি মনে হয় তিনটা না চারটা কার্ড ইউজ করছিল, আমি এখানে তিনটা কার্ড ইউজ করছি। তারপরে শুধু সাদা পুঁতি লাগিয়ে নিছি, আর একটা সুন্দর করে একটা টার্সেল বানিয়ে নিছিলাম, ওইটাও অ্যাড করে দিছি। আর এই যে আমার কাজটা কমপ্লিট, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি দুইটা বানাই নাই, একটাই বানাইছি। আমার একটা শুধু একটা পিলারের মধ্যে অ্যাড করব এই জন্য, আর সাথে একটু দেয়ালেও অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বলেন তো কেমন লেগেছে। আজকে এই পর্যন্ত।